সাফা পর্বতে ইসাফ এবং মারওয়া পর্বতে নায়েলা নামক দুটি প্রাচীন মূর্তি স্থাপিত ছিল। এই মূর্তিগুলো সম্পর্কে কোরেশদের বিশ্বাস ছিল এই দুটি জুরহুম জাতির নারী ও পুরুষ মূর্তি ছিল এবং বাইতুল্লাহ শরীফে জেনায় ব্যভিচারে লিপ্ত হয়েছিল। এ কারণে এগুলো বিকৃত করে দেওয়া হয়। এই বিশ্বাস থাকা সত্ত্বেও কোরাইশরা এগুলোর পূজা করত। মক্কায় হুবল নামক এক মস্ত বড় মূর্তি ছিল। এটি যখন ধ্বংস করা হয় তখন হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ানের উদ্দেশ্যে বললেন যে, এই তথাকথিত মাবুদের প্রতি তোমার এতই গর্ব ছিল যে উহুদ দিবসে তুমি বলেছিলে উলু হুবুল, অর্থাৎ হুবল জিন্দাবাদ। এ কথা শুনে আবু সুফিয়ান লজ্জিত হয়ে বললেন, এখন সেই কাহিনীর পুনরাবৃত্তি করো না এবং সেই ধারণার প্রতি আমাদের তিরস্কারও করো না। আমরা বুঝতে পেরেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোদা ব্যতীত যদি আর কোনো মাবুদ থাকতো তাহলে তা আমাদের সাহায্যে এগিয়ে আসতো। প্রিয় দর্শক, এই ভিডিওতে আজ আমরা আলোচনা করব কিভাবে কাবাকে মূর্তি থেকে মুক্ত করা হয়েছিল। প্রিয় দর্শক, ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অপশনটিতে ক্লিক করে এই ধরনের ইসলামিক আলোচনা শুনতে আমার সঙ্গেই থাকবেন। হিজরি দ্বিতীয় বর্ষে বদর যুদ্ধে মুসলমানদের যে বিজয়ের সূচনা হয়, অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের মাধ্যমে তা চূড়ান্ত রূপ লাভ করে। বদরের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রমজান মদিনা হতে যাত্রা শুরু করেন এবং 17ই রমজান বদর যুদ্ধ সংঘটিত হয়। আর 20শে রমজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করেন। এর পূর্ণ বিবরণ মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। বাইতুল্লাহ শরীফে প্রবেশকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওদা জান্নাতুল মুআল্লাম নামক স্থানে রাখা হয়। এখানেই পরে একটি মসজিদ নির্মিত হয় যা মসজিদে ফাতাহ বা বিজয় মসজিদ নামে পরিচিত। এই জান্নাতুল মুআল্লাম উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করা হয়। এই স্থানে পতাকা স্থাপন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফের দিকে অগ্রসর হন। তার অগ্রপশ্চাতে মুহাজির ও আনসারগণের বিশেষ দল ছিল। মসজিদে হারামে প্রবেশ করে প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথর চুম্বন করেন। অতঃপর তিনি সাওয়ারির উপর বসে তাওয়াফ করেন। এই সময় তার হাতে ছিল তীর এবং বাইতুল্লাহ শরীফের চতুর্দিকে 360টি মূর্তি স্থাপিত ছিল।
তিনি হাতের তীর দ্বারা মূর্তির দিকে ইঙ্গিত করতে থাকেন এবং বলতে থাকেন, যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা, অর্থাৎ সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্তি হওয়ারই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বনি ইসরাইলের এ আয়াতটি পাঠ করতে থাকেন এবং মূর্তির পিঠের দিকে তীর দ্বারা ইশারা করার সঙ্গে সঙ্গে মূর্তিও মুখ থুবড়ে পতিত হতে থাকে।